বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি এখন ৫ নং চরজুবলি ৫ নং ওয়ার্ডের ভুলুয়া নদী একটি ভাঙন কবল এলাকাতে আছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুবর্ণচরের দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সাধারণ জনগণ এবং এই অঞ্চলের ক্ষতিগ্রস্ত জনসাধারণ এখানে উপস্থিত হয়েছেন। আমরা যে উদ্দেশ্যে আসলে আজকে এখানে উপস্থিত হয়েছি, এই ভুলুয়া নদীটি পূর্ব থেকে এটা ভূঁইয়াঘাট হয়ে মেঘনার সাথে সংযুক্ত ছিল। গত 2007-8 সালে এই নদীটি পুনরায় খননের প্রক্রিয়ার মাধ্যমে এটা মেঘনার সাথে সংযুক্ত করা হয় রামগতি ব্রিজঘাটের পাশ ঘেঁষে। তারপর থেকে এই নদীটির রক্ষণাত্মক থেকে আক্রমণাত্মক রূপান্তরিত হয়েছে এবং প্রতিনিয়ত হাজার হাজার মানুষের ঘর বাড়ি এবং ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। যার কারণে আমরা আজকে এখানে প্রাথমিকভাবে উদ্যোগ নিয়েছি যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নোয়াখালী যারা দায় দায়িত্ববান রয়েছেন তাদের কাছে বিষয়টা জনসাধারণের পক্ষ থেকে আমরা তুলে ধরছি, যেন অতি দ্রুত সময়ের মধ্যে এই দুটি পয়েন্টে ৫০০ মিটার করে ১০০০ মিটার জায়গাতে ইমার্জেন্সি কাজ করা হয় এবং এই জায়গাগুলো ঐতিহ্যবাহী এই এলাকাটিকে রক্ষা করা হয়।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা এ পর্যায়ে আলমগীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, এলাকার ভুক্তভোগী জনগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা জন্মগতভাবে এমন এক উপজেলাতে জন্মগ্রহণ করছি যেটা আমাদের ৫০০ বছর যাবৎ আমরা নদীর সাথে যুদ্ধ করতে হচ্ছে। আমাদের পূর্বপুরুষরা করেছিল, এখন আমাদের করতে হচ্ছে। এখানে স্থানীয় আমাদের যারা বসবাসকৃত লোকজন আছে, ৩ কিলোর মতন আমাদের এই এলাকাটা নদীর কবলে ভেঙে একদম বিলীন হয়ে গেছে, যেটা এখানে ১০,০০০ উপরের পরিবার বা ১০,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত, অনেক একর জমিন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সুবর্ণচরের ইতিহাসে ৫০০ বছর বসবাস যদিও শুরু হয় ১৮৮৭ সালে সম্ভবত শেষবার মতন ভাঙন শেষ হয়। এরও আগে ৫০০ বছর যাবত এটা নদী ভাঙতো আর আমাদের পূর্বপুরুষ আসতো আর যেত। কোম্পানিগঞ্জ থেকে যারা আসছিল কিংবা সোনাপুর ওই অঞ্চল থেকে যারা আসতো, এটা ১৯ সালের আগেই আমাদেরকে মুক্তি দেয়। আমরা সুবর্ণচর হুমকির মুখে, আমাদের সুবর্ণচর পশ্চিম অঞ্চল, এই ধারাবাহিকতা যদি আল্লাহ কন্টিনিউ রাখে, সুবর্ণচর থাকবে না, বিলীন হয়ে যাবে। আগামী কিছু দিন বা কিছু সময়, কিছু মাস, বছরের মধ্যেই বিলীন হয়ে যাবে। আমরা আক্তার মেম্বার যে কথাটা বলছিল, নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের এই সংগ্রামিত যে জীবনটা, আমরা নদীর সাথে যুদ্ধ করে বেড়ে ওঠা, আমাদের পূর্বপুরুষরা বেড়ে ওঠা, আমাদেরকে যেন নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের সাথে সংশ্লিষ্ট যে ব্যক্তিগুলো আছেন, কর্মকর্তারা, তাদের উদাত্ত আহ্বান রাখবো। আমাদের জনপ্রতিনিধি বলছে যেটা এখানে ৫০০ ফুট আর ওখানে 500 ফুট, দুইটা স্পটে আমাদের যদি এখানে আপাতত প্রতিরোধমূলক যেটা, আল্লাহ যেন মাফ করে আমাদেরকে। এরপরে স্থায়ী যে বিষয়টা বলছে সে স্থায়ী বিষয়টার দিকে কর্তৃপক্ষ আপনাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান রাখবো। এখানে ভুক্তভোগী মানুষদের দিকে তাকাই যে 10,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একটা পরিবার যেন আমাদের একদম পিছনে একটা বাড়ি, বসতি বাড়ি আছে, মানে আর দুদিন পরে বাড়ি থাকবে কিনা আল্লাহ ভালো জানে। আমরা চাই এই বসতি বাড়ি যেন থাকে। ওই নোয়াখালী পানি উন্নয়ন বোর্ড, সুবর্ণচর পানি উন্নয়ন বোর্ড আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই বাড়িটা যেন এখন থেকে আপনাদের মাধ্যমে যেন আমরা এই কালকে সকালে যেন একটা স্থাপনা সৃষ্টি হয়, যেন আমাদের একটু পরে মানে 10 হাত পরে একটা বাড়ি, যে বাড়িটার মা বোনেরা অনিশ্চয়তার মধ্যে আছে, ওনারা কি 10টা পরিবারের মতন গতকালকে 10টা পরিবার নদীর কবল ভাঙ্গন কবলে পড়ছে, ওনারা বাঁচতে চায়। আপনাদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, যথাযথ পদক্ষেপ নেবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আপনারা বিভিন্ন রাজনৈতিক এবং সচেতন ব্যক্তিরা আসছেন, আপনারা আসলে সরজমিনে কি দেখতে পাইছেন আর হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের কাছে আপনাদের দাবি কি এবং বিস্তারিত আপনি একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Nizam Uddin Faruq, নোয়াখালীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন, আমাদের সুবর্ণচর চরজুবলি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে নদীর পাশে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি চিন্তাও করতে পারি নাই যে আমার এলাকায় চরজুবলি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের এই অঞ্চলটা নদী গর্ভে এভাবে বিলীন হয়ে যাচ্ছে দিনের পর দিন। আমাদের সাথে আছে এই মুহূর্তে ৫ নম্বর, এই আমাদের ৫ নং চরজুবলি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের মেম্বার আক্তার মেম্বার সহ আরো এক দুজন মেম্বার উপস্থিত আছে। আমার সাথে আমার কিছু রাজনৈতিক সহকর্মী আছে। আমি আপনাদের মাধ্যমে এবং উপস্থিত জনতার মাধ্যমে এখানে সারগর্ভ বক্তব্য আমার ছোট ভাই আলমগীর দিয়েছেন। আমি আর বেশি কথা বলতে চাই না, শুধু এটুকু বলবো, এই অঞ্চলের অবহেলিত নদীর করাল গ্রাসে নির্যাতিত যে পরিবারগুলো আছে, হাজার হাজার একর ফসলি জমি নদী গর্ভে চলে যাচ্ছে। আমরা নিশ্চিত হয়ে গেছি যে আমরা আজকে যেখানে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আগামী কয়েক ঘন্টার ভিতরে এই স্থানটুকু হয়তো নদীগর্ভে চলে যাবে। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে নোয়াখালী পানি উন্নয়ন বোর্ড, বিভাগীয় পানি উন্নয়ন বোর্ড এবং একদম কেন্দ্রীয় পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে সুবর্ণচরের পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মকর্তার কাছে আকুল আবেদন, মানবিক আবেদন, এখানকার নির্যাতিত নিপীড়িত নদীর করাল গ্রাসে নিমজ্জিত যেসব পরিবারগুলো আছে, আমাদের মা বোনেরা, অসংখ্য মা বোন এখানে আছে, তারা হতাশায় অস্থিরতার ভিতরে আছে। এরপর তারা যাবে কোথায়, এরপর তারা যাবে কোথায়, এরপর তাদের ঠিকানা কোথায় হবে? আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের ওয়ার্ড মেম্বার যেটা বলছেন, উনি এ বিষয়ে অত্যন্ত চৌকস একজন মানুষ। উনি নদীর সাথে অনেক, নদী ভাঙ্গনের অনেক এলাকায় উনি সরকারি অনেক কর্মকাণ্ড করেছেন, উনার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আমরা উনাকে সাথে নিয়ে খুব কম সময়ের ভিতরে আপনাদের কাছে স্মারকলিপি দিব, আমরা মানববন্ধন করব, প্রয়োজনে আমরা আপনাদেরকে সর্বাত্মক এলাকাবাসী সহযোগিতা করব। আপনারা কর্তৃপক্ষ আমাদের এই নদী ভাঙ্গনটা রোধ করার জন্য, অবহেলিত শত শত হাজার হাজার একর জমিকে রক্ষা করার জন্য আপনারা একটা খুব দ্রুত কম সময়ের ভিতরে আপনারা একটা উদ্যোগ গ্রহণ করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখন এই যে ফসলীয় জমিগুলো ভাঙে পড়ে যেতেছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন এই যে মানুষগুলো দাঁড়ায় আছে এখানে ভেঙে। আমরা ওই দিন আসছিলাম ভিডিও করতে, তখন কিন্তু আরো অনেক জায়গা ছিল, সবগুলো ভেঙে পড়ে গেছে। এই যে গাছ দেখেন, নিচে গাছ পড়ে গেছে, মানুষের পায়ের নিচে বড় একটা হাট হাট দিছে। দেখেন এই যে সাইন পড়বো। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ সবার কাছে পৌঁছাইতে সক্ষম যেন হই, আর আমাদের এই কাজটা যেন দ্রুত করার ব্যবস্থা নেয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।